Guys, welcome back to my channel. চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে আসছো। তোমরা সবাই কেমন আছেন? আশা করি তোমরা সবাই ভালো আছেন, আমি মোটামুটি ভালো আছো। তো তোমাদের দেখছেন Rajbangshi Jhumpa vlogs। Rajbangshi ঝুম্পা নতুন একটা ভিডিও, তোমার সবাইকে আরেকবার welcome. বড়দের অনেক অনেক প্রণাম, ছোটদের মেলা মেলা ভালোবাসা। তো যাই হোক, আজকে ভিডিওটা একবারে অন্যরকম, তো কোনো ডেলি ব্লগ না এই ভিডিওটা। যাই হোক, তোমার সাথে শেয়ার করে মানে একটা অন্যরকম, টোটালি অন্যরকম ভিডিও। তো আশ পুরো ভিডিওটা দেখো, আশা করো অবশ্যই অনেক ভালো লাগবে। তো যাই হোক, এলা সকাল মোটামুটি এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে। ও হ্যাঁ, এগারোটা পার হয়েছে আর কি, সাড়ে এগারোটা হয় নাই। তো যাই হোক, আজকে আমরা বানাবো সজনা পাতের ছ্যাঁকা। সজনা পাতের ছ্যাঁকা বানাই আর কি কি লাগে পুরোটাই তোমার সাথে শেয়ার করি। আর যাই হোক, সজনা পাতের ছ্যাঁকা যে খাইতে যা টেস্ট না, খালি রাজবংশী মানুষগুলো জানে যা যা খায় সজনা পাতের পেলকা আর যে কচু পাতা দিয়ে। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো, সজনা পাতা ছ্যাঁকা রান্ধির জন্য ছ্যাঁকা পেলকা যাই হোক বানানোর জন্য কী কী লাগে চলো তোমার সাথে শেয়ার করো আর তোমাকে দেখান। তোমরা যদি কাউ খাওয়াচ্ছেন এমন করে বানিয়ে খাবেন, দারুণ টেস্ট লাগে। তো চলো পুরো ভিডিওটা দেখো, আশা করো অবশ্যই অনেক ভালো লাগবে। সজনা পাতা ছ্যাঁকার জন্য এটা নিয়ে যাচ্ছি আমরা কচু পাতা। এই যে দেখো, এগুলা কিন্তু সব কচু পাতা। তো এটা কচু পাতা নিয়ে যাচ্ছি কটা, মানে যতলা লাগবে আর কি অতলা কচু পাতা। আর এই যে গাছ থেকে পাড়ে নিয়ে যাচ্ছি সজনা পাতা। এই যে এটা আছে সজনা পাতা, এটা আছে কচু পাতা, এই দুইটা জিনিসই লাগে। আর কাকাও কাঁচা শাকের পাতা, পুঁই শাকের পাতা এলেও দিলেও মানে হয়। তো যাই হোক, কচু পাতা আর সজনা পাতা দিয়ে আজকে আমরা পেলকা বানাবো, দারুণ টেস্টি সুস্বাদু পেলকা হবে। তো চলো মুই এলা কচু পাতাগুলো আর সজনা পাতাগুলো বেশি নেন ভালো করি, যে পোকা টোকা থাকে নাকি এলে ভালো করে বেশি নেন দেখিয়ে। তো যাই হোক, চলো দেখতে থাকো। দেখো, এটা কোনো মুই সজনা পাতাগুলো আর কচু পাতাগুলো ভালো করে বেশি একবারে ধুয়ে নিয়ে চলে যাচ্ছি। এই যে তো এটা ছ্যাঁকার দেওয়ার জন্য দেখো দুইটা মই এটা দুইটা কাঙ্গা মরিচ নিছং আর রসুন নিছং আর কয়েকটা মরিচ নিয়ে নিম। বেশি করে মরিচ দিলে না ঝাল ঝাল হবে তো খাইতে টেস্ট।
এলা হবে মেইন কাজ। তো দেখো মুই রান্ধির জন্য এটে দুই গ্লাস মতো জল দিয়ে দিম, এক গ্লাস দিম আর হাফ গ্লাস দিম, বেশি জল দিম না কারণ অনেকগুলো তো বানাম না, অল্প করে এখানে বানাম আজকে।
দিয়ে দিন জল।
তো যাই হোক, দেখো কড়াইয়ের জলটা গরম হওয়া হচ্ছে, এক গ্লাস আর হাফ গ্লাস জল দিয়ে দিছং মুই কড়াই। তো জলটা হালকা গরম হইলে মুই রসুন দিয়ে দিম। তো দেখো এই যে রসুন ছুলে নিছং, আইলে থেতলে নিছং শিলবাটাত। তো বেশি বাটি লাগবে না, আদা থেতলা করে দিলেই হয়ে যাবে। তো রসুন দিয়ে দিলাম।
গরম জলটা ফুটে গেছে। তো যাই হোক, এটা মুই দিয়ে দিলাম এলা মরুচগুলা, কারণ জলটা তো ফুটে গেছে, দেখে পাওয়া যাচ্ছেন জলটা ভালোই ফুটে গেছে। এটা ফুটানো জলত মরুচগুলো দিয়ে দিলাম, এলা দিয়ে দিম সোডা। এটা ফুটানো ফুটানো জলগুলো সোডা দিয়ে দিম। আর মুই জানো না কায় কেমন করে পেলকা রান্ধেন, মুই এমন করে আজকে রান্ধতে যাচ্ছ। আর এমন করে রান্ধং মানে এক মুই রান্ধিলে এমন করেই বেশিরভাগটা আর কি রান্ধং, এমন করে রান্ধিলে আর কি মোটটা ভালো লাগে আর সবার মুখত বলে স্বাদ লাগে। আর এটা দিয়ে দিলাম দেখো সোডা, যে জিনিসটা না দিলে আর হবারে নয়, যে জিনিসটা না দিলে এই পেলকা তৈরি হবেই না। সোডা মুই পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপরে দেখো কচু পাতা আর সজনা পাতা মুই চড়ে দিলাম। এটা কিন্তু মুই অনেকগুলা বানাইম না, অল্প করে বানাই, তার জন্য অল্প করে সোডা দিছ। আর সজনা পাতা আর কচু পাতালে দিয়ে অল্প করে ভালো করে ঘাটাঘাটি করে নিম, যাতে রসুন মরুচগুলো ভালো করে ইসে হয়ে যায়। আর মুই যে সোডাগুলো দিলাম ভালো করে আর কি মিক্স হয় কচু পাতা সজনা পাতাগুলোর সাথে। তো বেশি ঝোল ঝোল বানাইম না, তার জন্য বেশি জল দেখ নাই, এক গ্লাস আর হাফ গ্লাস জল দিছ। আর এগুলো হইতে বেশি একটা সময় লাগে না, কারণ সোডা দিছ না তাড়াতাড়ি হয়ে যায়। তো এলা মুই পরিমাণ মতো লবণ দিয়ে দিম। আর এটা হলুদ তো দেওয়ার লাগে না, আর আমরা পেলকা বা সেকাত কোনোটা হলুদ খাই না, হলুদ দেই না আর কি। দেখো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর খাওয়ার সময় দেখছি লবণ বেশিও হয় নাই কমও হয় নাই, একবারে পারফেক্ট হয়েছিল লবণ ঠিকঠাক। তো লবণ দিয়ে আমি খানিক পরে ঢাকিয়ে দিম। লবণ দিয়ে না ভালো করে ঘাঁটি নিম এদিক ওদিক, যাতে লবণটা পুরোটা ভালো করে মিক্সড হয়, তার জন্য ভালো করে ঘাঁটি নেওয়া যাচ্ছে। এই যে দেখো, তারপরে এখন থাল দিয়ে ঢাকে দিলাম, ঢাকে দিয়ে এই যে জাল দেওয়া যাচ্ছে, এই জাল দিম। আর প্রায় দশ মিনিটের মতো লাগবে, দশ পনেরো মিনিট, তাতে কিন্তু পেলকা হয়ে যাবে। তারপরে দেখো মুই মোটামুটি চার মিনিট পরে উল্টে দিচ্ছ, উল্টে দিলাম আর কি, তিন চার মিনিট হবে। তিন চার মিনিট পরে থালখান উল্টে ঘাটিয়ে দেওয়া হচ্ছে। দেখো প্রায় কিন্তু আর হয়ে আসছে, আর এখানে হইলে কিন্তু হয়ে যায়, কারণ বেশি একটা ঝোল বানাই না, তার জন্য অল্প জল দিছ। আর দেখো প্রায় কিন্তু হয়ে গেছে। আর এই যে দেখতে পাওয়া যাচ্ছেন পেলকা। আর তো চলো আর দুই চার মিনিট পাঁচ মিনিট পরে আমি নামে নিম। তো এটা হতে থাক, তারখানা পরে নামে নিম। তারপরে দেখো পেলকা মোড় একবারে রেডি। তো সজনা পাতার পেলকা, উফ কি টেস্ট! আর এলে দিয়ে ভাত মাখে খেলে না এক থাল ভাত নিমেষেই খাওয়া যায়। তো এই যে সজনা পাতার পেলকা আমার হয়ে গেছে। আর আজকে বানাচ্ছি সজনা পাতার পেলকা, পটল ভাজা আর মনভোলা মাছের শুটকিয়া ভাজা আর চাল কুমড়ার নাবড়া। তো যাই হোক, পেলকা মোর একবারে রেডি হয়ে গেছে। তো এলা এক থাল ভাত নিয়ে বসের পালা, এক থাল ভাত নিয়ে খাই নিম। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিও।